অনেকদিন বাদে এপি বক্সের প্রিয়াকে নিয়ে কিছু বলতে এলাম। প্রিয়ার আপডেটগুলো প্রতিদিনই দেখছিলাম। রিসেন্টলি প্রিয়ার শ্বশুরমশাই মারা গেছেন। প্রিয়া এর আগে কীভাবে সেবা শুশ্রূষা করেছে এবং প্রিয়া জায়ের সাথে একটা দ্বন্দ্ব, সমস্ত কিছু আপডেট নিচ্ছিলাম, কিন্তু ভিডিও করছিলাম না সত্যি। আজকে প্রিয়ার একটা সকালে ভিডিও দেখে মনে হলো কিছু একটা বলি, কারণ যেহেতু controversy ক্রিয়েটার আমিও, তো আমারও কিছু মতামত থাকতে পারে। আজকে প্রিয়া খুব পোলাইটলি তার কিছু ভিউয়ার্সদের সে বলল যে তোমরা যারা ভাবছো, তোমরা যারা বলছো যে 13 দিন ভিডিও করতে না, আমার শ্বশুরমশাই মারা গেছেন, আমার শ্বশুরমশাইকে কি 13 দিনই আমরা ইয়াদ রাখবো? এটা কি সম্ভব? মরার আগ পর্যন্ত আমাদের শ্বশুরমশাইকে আমাদের মনে থাকবে। এবং এই 13 দিন তোমরা যারা ভিডিও দিতে মানা করছো, তারা এই 13 দিন যদি ভিডিও না দিই আমার কত বড় ক্ষতি হতে পারে তোমাদের সেটা ধারণাও নেই। এছাড়াও প্রিয়ার আর যে ননদের সাথে, সরি জায়ের সাথে একটা দ্বন্দ্ব বিবাদ, সেটা তো বেঁধেই রয়েছে। সব নিয়ে আজকে ভিডিওতে থাকবে। সবার প্রথমে বলি যে প্রিয়া, 13 দিন ভিডিও না দিলে হ্যাঁ তোমার আর্নিং কম হবে, কি হবে তাতে? কিছুই এমন হবে না, তাই না? এমন কি হবে, চ্যানেলটা ডাউন হয়ে যাবে, তাতে কি আছে? বড় ব্লগার তুমি, আবার দাঁড় করিয়ে নিতে পারবে। পয়সার এত লালসা তোমার, পয়সার জন্যই তো সবকিছু, তাই না? কি ভাবছো বন্ধুরা, এগুলো আমার কথা না, কখনোই আমার কথা নয়। আমি একজন মেয়ে হয়ে কখনো এই ধরনের কথা বলতে পারবো না। কারণ জানো তো, আজকে প্রিয়ার যারা সাবস্ক্রাইব যারা করেছে, প্রিয়ার যারা ভিউয়ার্সরা রয়েছে, তারা বেশ কিছু যারা ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্টস করে, তারা ভাবে যে প্রিয়ার পরিবারের সদস্য নয়, কিন্তু প্রিয়া কিন্তু ভাবে যে তার সাবস্ক্রাইবাররা তার একটা পরিবারের সদস্য। একজন ব্লগার মানে কি, সকাল থেকে রাত অবধি তারা যে সমস্ত কাজ করবে সেটা একটা 20-22 মিনিটের ভিডিওর মধ্যে তারা তুলে ধরবে, যতটা দেখানো সম্ভব, সোশ্যাল করা সম্ভব ততটাই করবে। প্রত্যেকটা পরিবারে ঝগড়া বিবাদ লেগেই থাকে, কিন্তু কিছু মানুষেরা সোশ্যাল করে, কিছু মানুষেরা সোশ্যাল করে না, কারণ নিজেদের মান সম্মানটা তারা কীভাবে বজায় রাখবে সেটা ভালো করেই জানে। তাই ওই বললাম, সকাল থেকে রাত অবধি তাদের সুখ দুঃখ সমস্তটাকেই ওই 21 মিনিটের ভিডিওর মধ্যে কিন্তু যারা যতটা সোশ্যাল করা সম্ভব তারা করে আমাদের কাছে প্রস্তুত করে, এবং আমরা কিন্তু সেগুলো সুন্দরভাবে দেখি, তাদের ভিউজ দিই এবং মান্থলি শেষে তারা একটা পেমেন্ট পায়। আজকে কিছু মানুষরা রয়েছে যারা শুধুমাত্র প্রিয়ার সুখটাই দেখতে আসে। তোমরা কেমন ভিউয়ার্স, তাহলে বলবো যে একটা মানুষের শুধু সুখটুকুই যদি তোমরা দেখতে আসো, সেই মানুষটার বিপদে তোমরা দাঁড়াবে না।
আজকে প্রিয়ার চ্যানেলটার উপর ভিত্তি করেই প্রিয়ার পুরো সংসারটা চলে, সেটা তোমরা ভালো করেই জানো। আজকে এই 13 দিন কিন্তু একটা মানুষকে, যেই মানুষটাকে বিয়ের পর থেকে প্রিয়া দেখে আসছে, যে মানুষটাকে বিয়ের পর থেকে শ্বশুর মশাই বাবা বলে সম্বোধন করেছে, সেই মানুষটার মারা যাওয়ার আগে যেভাবে সেবা শুশ্রূষা করেছে, 13 দিনের মাথায় কি সে মানুষটাকে ভুলে যাওয়া সম্ভব হবে আদৌ? 13 দিন একটা মানুষের ভালো সময়টুকু যদি ক্যাপচার করে আমাদের সামনে তুলতে পারে, ব্লগিং এর মাধ্যম তো এটাই যে খারাপ সময়টাকেও তুলে ধরবে। আজকে প্রিয়ার এই 13 দিন ভিডিও সে বন্ধ কেন করবে? তোমরা ভাবো না, যারা সরকারি চাকরি করে, যারা বিজনেসম্যান, তারা কি তাদের আত্মীয় পরিজন মারা গেলে তারা কি তাদের কাজের জায়গাটাকে বন্ধ করে রেখে দেয়? নিশ্চয়ই করে না। যারা তোমরা এই সমস্ত নেগেটিভ কমেন্টস করো, তাদের বাড়িতে নিশ্চয়ই তোমাদেরও কর্মরত তোমাদের হাজবেন্ড, কারোর বাবা, কারোর কাকা অবশ্যই চাকরি করে। আজকে জোর মিলে মরিতেই হবে, তাই না? কথাই আছে। তা তোমাদের বাড়িতেও যখন আত্মীয় পরিজনরা মারা যান, তারা কি কাজকর্ম বন্ধ করে ঘরে বসে থাকে? কখনোই না। আজকে জন্ম যখন আছে, মৃত্যু অনিবার্য। তার জন্য বাকি মানুষগুলো কিন্তু তাদের কর্মস্থলটাকে কিন্তু ভুলে যায় না। আজকে প্রিয়ার মনের কষ্ট মনের মধ্যে, কিন্তু প্রিয়াকে কর্ম করে যেতেই হবে, যেহেতু প্রিয়ার হাজবেন্ড এখন তেমন কোনো কাজ করে না। আজকে প্রিয়ার পুরো সংসারটাই চলে এই চ্যানেলটার ওপর বেস করে। তার একটা ছোট্ট বেবি আছে, তার একটা বড় ছেলে আছে আয়ুষ, যে অসুস্থ। শ্বশুরমশাই তো এতদিন অসুস্থ ছিল। প্রিয়ার ঘরে তিনটে ছোট্ট বাচ্চা ছিল। তার শ্বশুরমশাই মারা যাওয়ার পর কিন্তু তার দুটো সন্তান আছে। এবং আমরা সবাই জানি আয়ুষ পাপার পিছনে প্রিয়ার মান্থলি কত খরচা হয়। যাদের ঘরে এরকম পেশেন্ট আছে তারা জানেন। এবং একটা ছোট বেবির পেছনেও মান্থলি কত খরচা হয়, তার প্যাম্পাস থেকে শুরু করে তার মেডিসিন থেকে শুরু করে তার বিভিন্ন ল্যাক্টোজেন, স্যারাক, অনেক বাচ্চাদের অনেক কিছু খাওয়ায়, এগুলো থেকে শুরু করে কিন্তু অনেক কিছু লাগে। বেস্ট ফিডিং তো রয়েছে, সেটা তো আলাদা। একটা মিনিমাম কত খরচা লাগে এবং একটা সংসার চালাতে গেলে কত খরচা লাগে সেটা নিশ্চয়ই যারা সাংসারিক তারা বুঝবেন। আজকে প্রিয়া এই 13টা দিন যদি চ্যানেলটাকে বসিয়ে দেয়, যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো যে আমাদের কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যায়, ইউটিউব কিন্তু ডাউন করে দেয়। সেখানে কিন্তু ভিউজটাকে আপ করতে, একটা চ্যানেল গড়তে কিন্তু প্রচুর পরিশ্রম। আজকে একটা চ্যানেল এমনি এমনি দাঁড়িয়ে যায় না। আজকে এই যে কম্পিটিশনের যুগে আজকে ইউটিউবে প্রত্যেক অনেক মানুষ কিন্তু ব্লগার আছে, কিন্তু কটা মানুষ সাকসেস পেয়েছে। আজকে প্রিয়ার পরিবারেই ভাবো না, প্রিয়ার যে জায়েরা রয়েছে অনেকে, ওদের পরিবারে কিন্তু অনেকে ব্লগার, কিন্তু কটা মানুষ সাকসেস হয়ে চলে গেছে। যারা যায়নি তারা ওই পিছনে নিন্দাই করছে, তারা প্রিয়ার পিছনে লেগে। অবশ্যই সমস্তটাই আসবো। আচ্ছা, যারা ভাবো একটু মন থেকে ভেবে তারপরে তোমরা কমেন্টসটা করো যে সত্যিই তো মেয়েটা তো এই চ্যানেলটার উপর ভিত্তি করেই তার সংসারটা চলছে।
আজকে বিশ্বাস করবে না, এই যে যারা ভাবছো বা যারা বলছো যে প্রিয়া দেখাবা করছে, তার শ্বশুরমশাইকে এসে বিক্রি করছে, শ্বশুরমশাইকে বিক্রি করে সে আর্নিং করছে, সে দৈনন্দিন যা করবে সেটাই তো তুলে দেখাবে, তার বাইরে তো সে দেখাবে না। এখন যদি প্রিয়া তার শ্বশুরমশাইয়ের সেবা শুশ্রূষা না দেখাতো, তাহলে তো তোমরাই বলতে যে প্রিয়া কিছুই করে না, দেখাচ্ছে সেটাতেও তোমাদের প্রবলেম হচ্ছে। আজকে আমার শ্বশুরমশাই যখন মারা যান, আমার বড় মেয়ে তখন 9 মাস বয়স। আমার মায়ের কাছে সকালবেলা রেখে সকাল থেকে বিকেল অবধি আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে থাকতাম। যেহেতু আমার হাজবেন্ড ডিফেন্সে চাকরি করে, তাই আমার শ্বশুরমশাই এইমসে ভর্তি ছিলেন। তো সকাল থেকে বিকেল অবধি আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে থাকতাম, ওনার সেবা শুশ্রূষা সমস্ত কিছু করতাম। আমার হাজবেন্ড তখন বাইরে থাকতো। আমার বাড়িতে শুধুমাত্র শাশুড়ি মা ছিলেন, তার দুই মেয়েও বিয়ে হয়ে গেছে, তারাও তাদের যেখানে তাদের হাজবেন্ডের চাকরি যেখানে করতেন সেখানেই তারা থাকতেন। এবং বিকেল থেকে রাত অবধি আমার দেওর থাকতো। আমার দেওর কিন্তু একজন স্কুল টিচার, সে স্কুল করে ডাইরেক্ট চলে আসতো সে হসপিটালে, এবং বিকেল থেকে রাত অবধি পুরো হোল নাইট আমার দেওর থাকতো। এরকম কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমাদের চলেছে। বিকেলবেলা আমি, তোমরা সবাই জানো এইমস হসপিটালটা কোথায়, চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানার পাশে। সেখান থেকে আমি শিয়ালদা আসতাম। শিয়ালদা থেকে আমার বাবা যেহেতু ধর্মতলায় কাজ করতেন, অফিস ছিলেন বাবার, তো সেখান থেকে বাবা শিয়ালদা আসতো, তারপর বাবার সাথে আমি বাড়ি আসতাম। এরকম আমার রোজ দিন চলেছে। আমার শ্বশুরমশাই যখন মারা যান তখন বলেছেন আমার বড় মা কোথায়, আমাকে বড় মা করে রাখতো। আজকে সেই জায়গাটা কিন্তু তৈরি করেছিলাম। তার দুই মেয়েকে কিন্তু ডাকেনি, আমার বড় মাকে দেখতে মন চাইছে। তো যাই হোক, এখানে আমি বেশি কথা বলতে চাইছি না। আজকে সেই সময় আমার কোনো চ্যানেল ছিল না। আমার চ্যানেল থাকলে হয়তো আমি এগুলো তুলে ধরতাম, এগুলো ক্যাপচার করে রাখতাম, সারা জীবনের মতন হয়তো আমার কাছে এই স্মৃতিগুলো হয়ে থাকতো। তোমরা যারা ভাবো যে একজন ব্লগারের কাছে শুধুমাত্র প্রেজেন্ট আমাদের কাছে তোমাদের কাছে তুলে ধরাটাই মেন, আর্নিং করাটাই মেন, আমি তো বলবো এগুলো স্মৃতি এই হিসাবেও রেখে দেওয়াটাও মেন। যে আমাদের শ্বশুরমশাইয়ের জন্য আমরা মানে এইগুলো স্মৃতি একটা। আর্নিংয়ের জিনিসটা যারা আর্নিং করে না, যাতে একটা চ্যানেল আছে, তারাই সেটা বুঝবে। কিন্তু নিন্দুকের দলরা সারা জীবন নিন্দা করে যাবে। তারা শুধু খুঁজবে কিভাবে নিন্দা করা যায়। একটা মেয়ের মধ্যে যদি হাজারটা গুণও থাকে এবং একটা যদি দেখে খারাপ গুণ, সে গুণটাকেই তারা ধরে ধরে বসে থাকবে। আজকে প্রিয়া যেইভাবে বোঝালো, অনেক ভালোভাবে সে বুঝিয়েছে, কিন্তু আজকে অন্য ব্লগাররা হলে কিন্তু সেইভাবেই বোঝাতো। ব্লগ হচ্ছে এরকমই যে পজিটিভটা তুলে ধরলে নেগেটিভটা তুলে ধরবো। আমার ভালো সময়টা তোমরা দেখছো, আমার খারাপ সময়টা তোমরা দেখবে না, এটা কেমন হলো?
প্রিয়াকে বলবো, নিন্দুকদের কর্মই হচ্ছে পিছন থেকে সবসময় নিন্দা করে যাওয়া। ঠিক যেরকম তোমার পরিবারেই কিন্তু রয়েছে যারা অন্যের কমেন্ট বক্সে গিয়ে চোরের মতন, তাদেরকে এক কথায় চোর বলা হয়, চোরের মতন তোমার নামে বদনাম করে যাচ্ছে ফেক আইডি দিয়ে, যেটা তুমি আজকে তোমার কমিউনিটিতেও দিয়েছো। অবাক হয়ে যাই, তাদের সামনে থেকে লড়ার ক্ষমতা নেই, তাই বরাবরের জন্য পিছন থেকে তারা চোরের মতন লড়ে যায়। এর আগেও তোমার পিছনে অনেক লেগেছে, কিন্তু একটা কথা মাথায় রাখবে, যারা পিছনে থাকে না, পিছন থেকে লড়ে, তারা সারা জীবন ওই পিছনেই পড়ে থাকে এবং তারা কোনোদিনও আগে বাড়তে পারে না। আজকে সবাই জানে, সব ভিউয়ার্সরাই দেখতে পাচ্ছে যে কে কার কতটুকু করেছে না করেছে। কই আজকে তোমার জায়ের তো হাজবেন্ড ডিফেন্সে চাকরি করে, কই তার বাবাকে তো নিয়ে যেতে পারলো না, এবং তারাও তো একটা ফ্ল্যাটে আছে, কই তাদের ফ্ল্যাট থেকে তারা তো বাপিস আসেনি। সেখানে ওই চোরের দলরা অন্যের কমেন্ট বক্সে গিয়ে বলছে যে তুমি নাকি গ্রামের বাড়িতে চলে আসার জন্য অনেকদিন আগে থেকেই প্রস্তুত নিয়েছো, শুধু একটা সুযোগ খুঁজছিলে। আরে আমি তাদের বলতে চাই, তাও তো সুযোগ বুঝে এসেছে, কই আজকে তোমার যা তো আসতে পারলো না। তাই নিন্দুকদের অভ্যাসই পিছন থেকে ছুরি মারা, পিছন থেকে নিন্দা করা, তার জন্যই তো তাদের নাম নিন্দুক দেওয়া হয়েছে। তুমি তোমার পথটা ঠিক রাখো, তুমি সাকসেস চূড়ায় পৌঁছে যাবে, আর যারা বোঝার তারা ঠিকই বুঝবে। আজকে তোমাকে যারা প্রতিনিয়ত হিচড়ে টানানোর চেষ্টা করছে না, তারাই নিচে পড়বে, তুমি কিন্তু আগেই বেরিয়ে যাবে। আজকে আমরা বরাবরের জন্য দেখেছি যে তুমি কতটা পরিশ্রমী মেয়ে, আগা গোড়াই দেখেছি, এবং এই জন্য তোমাকে বরাবরের জন্য তোমাকে টেনে নিচে হিচড়ে নামানোর চেষ্টা করাও হয়েছে এবং তোমাকে নিয়ে অনেক নেগেটিভ controversy ও হয়েছে, কিন্তু তুমি তোমার জায়গায় স্থির রয়েছো। আজকে আমরা বুঝি একটা সন্তান মানুষ করতে গেলে তার পিছনে কতটা টাকা খরচা হয়, একটা অসুস্থ সন্তান থাকলে মানতেই তার পিছনে কতটা খরচা হয়। আচ্ছা, তুমি যখন স্টার্টিংয়ে ভিডিও শুরু করেছিলে তোমার পরিস্থিতি কতটা খারাপ ছিল, বাড়ির পাশ থেকে শাক লতা পাতা তুলে এনে রান্না করে কোনো রকম খেতে, কিন্তু আজকে ওখান থেকে একটু উঠে এসছো। সেই খারাপ সময়গুলো যখন ছিল তখন কিন্তু নিন্দুকরা পিছন থেকে নিন্দা করতে আসেনি, কিন্তু এখন তোমার ভালো সময়, জানে, দেখতে পাচ্ছে ভালো রয়েছো, একটু ভালো খাচ্ছ, ভালো থাকছো, সেগুলোই মানুষের সহ্য হচ্ছে না, আর হবেও না। এগুলো কে বা কারা করছে এটা আমরাও বুঝতে পারছি, আর যারা তোমার পজিটিভ ভিউয়ার্সরা তারা বুঝতে পারছে। আর ওই বললাম, নিন্দুক তারাই নিন্দা করবে।
যারা এরকম বলছো যে 13 দিন ভিডিও কেন দিলে, টাকার অনেক লোভ, তারা একটা চ্যানেল খোলো। এত পিছন থেকে না বকে বা কমেন্টস না করে তারা একটা চ্যানেল খুলে দাঁড় করিয়ে দেখাও, এবং দাঁড়ানোর পর সেই চ্যানেলটাকে 1-2 সপ্তাহ বসিয়ে রাখো, তাহলে বুঝতে পারবে। আমি আজ বহুদিন পর ভিডিও দিচ্ছি, আমি জানি আমার রিচ পুরো ডাউন হয়ে গেছে, জানি না এই ভিডিওটা কজনের কাছে গিয়ে পৌঁছাবে। একটা ভিডিও, একটা চ্যানেল রেগুলার নিয়মিত যদি ভিডিও না দেওয়া হয় না, সেই চ্যানেলটা আপনি সেই ডাউন হয়ে যায়, ইউটিউব ডাউন করে দেয়। কিন্তু আজকে প্রিয়ার চ্যানেলটা ডাউন হলে কিন্তু হবে না, কারণ তার পুরো সংসারটাই সেই চ্যানেলটার ওপর চলে। আর রইল তোমার অ্যাডের যে অ্যাডগুলো সে দেয়, কি বলবো ওগুলোকে মনে আসছে না, সেই যারা সেই অফারগুলো পায়, যে বিভিন্ন ক্রিম বলো, নেল পলিশ বলো, লিপস্টিকের বলো, কি বেশ বলো ওগুলোকে আমার সত্যি মনে পড়ছে না, ও যেই শর্টস ভিডিওগুলো করে সেগুলোর জন্য কিন্তু কোম্পানি থেকে কিন্তু তোমার অফার আসে, বা তোমার কিন্তু যে তুমি কি ভিডিও করবে, এই ধরনের ভিডিও করবে, এবং সেই ভিডিওগুলো কিন্তু আগে থেকেই বানিয়ে রাখতে হয়। তোমরা শুধু এপি বক্সের প্রিয়া কেন, এর আগে মন্দিরা বা টিনা ব্লগসের টিনাও কিন্তু পর্যন্ত এই কথাগুলো বলেছে যে ওদেরকে এই ভিডিওগুলো আগে থেকেই করে রাখতে হয় এবং ছাড়ার আগে সেই ভিডিওটা পারফেক্ট হয়েছে কিনা সেই কোম্পানিকে পাঠাতে হয়। পাঠানোর পর তারা যদি এগ্রি করে, তারপরে তারা নির্দিষ্ট একটা টাইম ডেট দিয়ে দেয়, তারপরে কিন্তু ছাড়তে লাগে। হ্যাঁ, অবশ্যই তাদের এই কি বলবো, প্রিয়াদের বলো, যাদের এই ধরনের ভিডিও করে, যে ধরনের শর্টসগুলো করে, সেখানে কিন্তু তাদের যে ডেলি যে ভিডিও করার থেকে এই ভিডিওগুলোতে কিন্তু তাদের আর্নিং বেশি হয়, আমরা সবাই জানি, কিন্তু তার জন্য প্রচুর খাটতেও হয়। আজকে একটা ভিডিওর পিছনে খাটনি কম না। আজকে কিন্তু প্রিয়া এক সেকেন্ড বসে থাকে না, সকাল থেকে রাত অবধি মেশিনের মতন কাজ করে যায়, খাটতে ভালোবাসে না, ঘরের নিন্দা মন্দ এগুলো করে সে ভিউজ কামায় বা নোংরামি দেখিয়ে ভিউজ কামায়। ও কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী একটা মেয়ে এবং নিজের পরিশ্রমে নিজের দমে কিন্তু সে ভিডিও করে আর্নিং করে। তাই যারা এই ধরনের কথা বলছো তারা একটু সামলিয়ে বলো, এবং এটাই বলবো, যখন কাউকে বলছো আগে নিজের ক্ষেত্রে এটা ভাবো যে নিজেদের যদি এরকম একটা চ্যানেল থাকতো, নিজেরা কি সত্যি চ্যানেলটাকে বসিয়ে রাখতে পারতে?
যে মানুষটা চলে গেছে সে তো চলে গেছে, সে আর ফিরবে না। যদি এমন হতো 13 দিন ভিডিও প্রিয়া দিত না, সেক্ষেত্রে সেই মানুষটা ফিরে আসবে, তাহলে প্রিয়া 13 দিন কেন 1-2 মাসও বন্ধ করতে পারতো। কিন্তু যে চলে যাওয়ার সে চলে যাবেই। তাই বলে আমাদের তো আমরা না খেয়ে বসে থাকলে তো চলবে না, আমাদের তো বাঁচতে হবে, তাই না? বাঁচার জন্য আর্নিং করতে হবে, আর্নিংয়ের জন্য ভিডিও করতে হবে, ন্যাচারালি ব্যাপার এটা। যাদের মাথায় ঢুকবে না তাদের মাথায় কোনোদিনও ঢুকবে না, আর যাদের মাথায় ঢোকার তারা অবশ্যই ঢুকবে। প্রিয়া কোনো দিকে না তাকিয়ে এটাই বলবো, সামনের দিকে এগিয়ে যাও। তোমার সামনের দিকে অনেক কাজ, অনেক তোমার দায়িত্ব, সেগুলো তুমি একের পর এক তুমি সেই দায়িত্বগুলো পূরণ করো। যারা তোমার পাশে থাকা ঠিকই থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।